দর্শক বন্ধুরা, অনেকেই আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন লরিতে, বাসেতে, বিভিন্ন যানবাহনের মধ্যে একটা রাক্ষসের মুখ টাঙানো থাকে, বা অনেক সময় দেখেছেন অনেকের বাড়ির সামনেও রাক্ষসের মুখ ঝুলিয়ে দিচ্ছে বা টাঙিয়ে দিচ্ছে। বিশেষ করে যারা ব্যাঙ্গালোরে গেছেন তারা দেখবেন, বা সাউথের দিকে যারা গেছেন তাদের তো প্রত্যেকের বাড়িতেই দেখতে পাবেন এরকম করে মুখগুলো ঝোলানো আছে। আমি যখন আমার সৌভাগ্য হয়েছিল ব্যাঙ্গালোর যাওয়ার, তখন আমি নিজেও প্র্যাকটিক্যাল এটা দেখে এসেছি। তাহলে আপনারাও হয়তো যারা গেছেন জানেন এই বিষয়টা, অনেকেরই অনুধাবন করেছেন, দেখেছেন। কিন্তু অনেকের মনে হয়তো প্রশ্ন আসে, এই রাক্ষসটা আবার কে, বা এটা কেন এই ধরনের জিনিস লাগানো থাকে, এর পরিচয়টা কি? আজকে সহজ ভাষা ধর্মকথায় আমরা এই প্রশ্নের নিদর্শন নিয়ে এসেছি যে এই যে রাক্ষস, এর কোথা থেকে এর উদ্ভাবন হলো এবং তার কি প্র্যাকটিক্যাল ইউজ আমরা বাস্তুতে করতে পারি আমাদের বাড়িতে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও উপস্থাপিত করি যেগুলো জ্যোতিষ বাস্তু সংক্রান্ত জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে তুলে ধরে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই সহজ ভাষা ধর্মকথা আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকে আলোচনা করছি কীর্তিমুখ রাক্ষসকে নিয়ে, কীর্তিমুখ দানব, যার উদ্ভাবন হয়েছিল শিবের হাত ধরে। এই গণ, এটা অ্যাকচুয়ালি শিবের একজন গণ, পার্ষদ বলতে পারেন। তো তিনি এসেছিলেন কোথা থেকে? শিবেরই তৈরি, তিনি হচ্ছেন শিবেরই একটা অংশ। তার নাম আগেই বললাম কীর্তিমুখ। বন্ধুরা, এই কীর্তিমুখ দানব বা কীর্তিমুখ রাক্ষস কেন তৈরি হয়েছিল বা কেনই শিবকে হঠাৎ করে তৈরি করতে গেলেন? তার কারণ হচ্ছে, একে তৈরি করার পেছনে যে কারণ সেটা হচ্ছে রাহুকে ধ্বংস করা। রাহু যখন উৎপাত সৃষ্টি করছে, তাকে ধ্বংস করার জন্য, তাকে হত্যা করার জন্য কীর্তিমুখের উদ্ভাবন করেছিলেন, কীর্তিমুখে তৈরি করেছিলেন ভগবান দেবাদিদেব মহাদেব শিব। কিন্তু রাহু তখন কি করলেন? শিবের প্রার্থনা করলেন, শিবের পায়ে পড়ে গেলেন এবং শিবের কাছে ক্ষমা প্রার্থনা চাইলেন এবং শিবও তাকে ক্ষমা করে দিলেন। কিন্তু ক্ষমা করে দিলে কি হবে? কীর্তিমুখ রাক্ষসের অলরেডি তখন খিদে পেয়ে গেছে। এবার রাহু তো ক্ষমাকে বেরিয়ে চলে গেল, রাহু তো ক্ষমা পেয়ে গেল, রাহুকে তো আর ধরা যাবে না, খাওয়া যাবে না। আর কীর্তিমুখের তো প্রধান খাদ্যই ছিল রাহু। তাহলে এবার কীর্তিমুখ কী করবে? ভগবানের কাছে, ভগবান দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করলো যে হে ঈশ্বর, আমি তাহলে এবার কী করব, আপনি বলুন। তখন শিব বলল, তুমি তোমাকেই খাও। তো ও খেতে শুরু করলো, হাত পা সমস্ত কিছু খেয়ে নিল, মাথাটা রয়ে গেল, তখনও তার খিদে যায় না। বলছে দেবাদিদেব মহাদেবকে বলছেন, এবারে তো আমার খিদে কমছে না, এবার আমি কি করব? তখন দেবাদিদেব মহাদেব বললেন যে তুমি আমার ভক্তদের যাবতীয় দুঃখ, হতাশা, যন্ত্রণা, কষ্ট, পাপ সেগুলো তুমি খেতে শুরু করো। এবং তারপর থেকেই এই যে আশীর্বাদ সে পেয়ে গেল, সেই আশীর্বাদটা কাজে লাগাবার জন্যই বিভিন্ন মানব, আমরা যারা মানব, যারা আমরা ধরিত্রীতে আছি, ভগবান শিবের পুজো অর্চনা করি, তারা কীর্তিমুখের ব্যবহার করি আমাদের জীবনের বিভিন্ন রকম খারাপ নেগেটিভিটিকে দূর করা। সেটা হতে পারে বাস্তুর নেগেটিভিটি, বাস্তুতে থাকা, বাস্তু দেখবেন বাস্তুতে লোক যাচ্ছে, আপনার বাড়িটা খুব ভালো হলো, লোকের নজর এসে গেল, বললো হয় খুব দু নম্বরই টাকায় করেছে বা অন্য কোনো কিছু একটা খারাপ মন্তব্য করলো। এই যে তাদের একটা হা হুতাশা বা বিভিন্ন সময় খারাপ দৃষ্টি আপনার উপর এসে পড়ছে, বাড়ির ওপরও এসে পড়ছে, সেই দৃষ্টি, সেই কুদৃষ্টি নজরকে আটকাতে পারে কীর্তিমুখ। এছাড়া আপনার জীবনের যে সমস্ত নেগেটিভিটি বা বাস্তুতেও যদি কোনো দোষ থেকে থাকে, সমস্ত নেগেটিভিটিকে পরাভূত করতে পারে কীর্তিমুখ। এক তো কীর্তিমুখকে আমরা বাড়ির সদর দরজায় টাঙাতে পারি। কীর্তিমুখ রাক্ষসের যেই মুখটা, এই দানবের মুখটা আমরা বিভিন্ন রকম যে সাইটগুলো আছে সেখান থেকে পাই, বিভিন্ন দোকান থেকেও আপনারা কিনে নিতে পারেন, সেখান থেকে আপনারা এটাকে টাঙাতে পারেন। বন্ধুরা, এই কীর্তিমুখকে আমরা বাড়িতে হোক বা দোকানে, দু জায়গাতেই কিন্তু ব্যবহার করতে পারি। বাড়ির বা দোকানের সামনে লাগাতে পারি। বা আজকে বলবো একটা মন্ত্র, যে মন্ত্রটা ব্যবহার করে আমরা বাড়িতে গোপনেই কীর্তিমুখের আশীর্বাদ পেতে পারি, কাউকে না জানি, কারণ বাইরে টাঙালে তো অনেকে দেখবে, সেটা টাঙানো অত্যন্ত শুভ, আমি বলছি না, আপনারা সবাই টাঙাতে পারেন, কোনো অসুবিধা নেই। কীর্তিমুখকে বাড়ির সদর দরজার সামনে টাঙিয়ে দিতে হয় এবং বাড়ির এন্ট্রান্সেই যখনই কেউ খারাপ নজর নিয়ে আসবে তার সেটা কাটিয়ে দিতে পারে কীর্তিমুখ, সেটাকে ধ্বংস করতে পারে। এবং তার সাথে সাথে আমরা কি করব, আজকের বেলা একটা মন্ত্র আমরা জপ করতে শুরু করব। আমাদের জীবনের যাবতীয় নেগেটিভিটি, সে হতে পারে চাকরি হচ্ছে না, ব্যবসায়িক বৃদ্ধি বাড়ছে না, যে কোনো প্রার্থনা যেটা নেগেটিভ সাইডে চলে গেছে, আমাদের খারাপ হচ্ছে, সেখান থেকে আমরা কেটে সেটাকে পজিটিভ করতে চাইছি, ভালো করতে চাইছি, সেই প্রার্থনা যদি আমরা কীর্তিমুখকে জানাই, নির্দিষ্ট মন্ত্র জপ করি, তাহলে অবশ্যই তার কৃপা দৃষ্টি, তার আশীর্বাদের ফলে আমরা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে অবশ্যই অবশ্যই পারবো। যে কোনো সমস্যা হতে পারে, টাকা পয়সা ধার দেনা ডুবে যাচ্ছেন, ব্যবসা চলছে না, স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, পারিবারিক সুখ নেই, যে কোনো রকমের সমস্যা, কি করতে হবে বন্ধুরা? প্রথমেই বলি, সোমবার দিন থেকে এটা শুরু করবেন। সোমবার দিন প্রথমে দেবাদিদেব মহাদেবের অভিষেক করবেন, জল দিয়ে করুন, একটু বেলপাতা দিয়ে করুন, একটু পুজো অর্চনা করে নেবেন। পুজো অর্চনা করে নেওয়ার পরে একটা রুদ্রাক্ষর মালা পরে নিয়ে আপনারা পুজোয় বসবেন, এই মন্ত্র জপে বসবেন। প্রথমে একটা মন্ত্র বলবেন, সেটা জপ করার সময় গুনতে হবে না, শুধু একবারই বলবেন, এটা প্রণাম মন্ত্র। কি মন্ত্র? ওং নম শিবায়, ওং কীর্তিমুখ মহাগণায় নমো নমঃ। আর একবার বলছি, ওং নম শিবায়, ওং কীর্তিমুখ মহাগণায় নমো নমঃ। এটা বলে হাত জোর করে কীর্তিমুখকে মনে মনে প্রণাম করে নিলেন, দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে নিলেন। এরপরে আপনি জপটা করবেন। জপটা কি করবেন? এই মন্ত্রটা আপনি 108 বার জপ করবেন। ওং কীর্তিমুখ মহাগণায় নমো নমঃ, ওং কীর্তিমুখ মহাগণায় নমো নমঃ। আর একবার বলছি, ওং কীর্তিমুখ মহাগণায় নমো নমঃ। হয়ে গেল। 108 বার জপ করলেন। জপ করার পর একটা পজিটিভ ইন্টেন্ট দেবেন, অর্থাৎ পজিটিভিটি একটা নিয়ে আসবেন যে আজকে আমি কীর্তিমুখকে স্মরণ করেছি, কীর্তিমুখ মানেই দেবাদিদেবেরই অংশ।
তাহলে মহাদেবেরই অংশ। তাহলে যখনই আমি স্মরণ করেছি আমার জীবনে যে কোনো একটা, ধরুন আপনার চাকরি হচ্ছে না, তাহলে চাকরি না হওয়ার যে যন্ত্রণা সেটা উনি কাটিয়ে দিচ্ছেন এবং আমার চাকরি পেয়ে গেছি বা খুব শিগগিরই আমি পেয়ে যাবো, এই যে পজিটিভ একটা ইন্টেন্ট, পজিটিভ ধারণা, সেটা কিন্তু নিয়ে আসবেন অবশ্যই মনে মনে। এবং এইটা যদি আপনি নিয়মিত কিছুদিন কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আপনার বাড়িতেও পজিটিভিটি আসবে, আপনার মধ্যে পজিটিভিটি আসবে এবং যাবতীয় নেগেটিভিটি কেটে যাবে। যাদের রোগ ভোগ হচ্ছে তারাও এটা করতে পারেন। যে কোনো রকম সমস্যার জন্য প্র্যাকটিক্যালি এটা কাজ করে দেখুন, অত্যন্ত সহায়ক এই সহজ মন্ত্র এবং কীর্তিমুখের সহায়তায় আমরা কিন্তু যে কোনো সমস্যার থেকে সহজে বেরিয়ে আসতে পারি। আর বাড়ির সদর দরজায় আপনারা অবশ্যই যে কোনো নেগেটিভিটিকে আটকাবার জন্য কীর্তিমুখকে রেখে দিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি, আপনারা বুঝতে পেরেছেন কে কীর্তিমুখ, কোথা থেকে এলো আর আমাদের জীবনে কিভাবে এ যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত ওখানে আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।